হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। আমি আবারও চলে এলাম একটা আমার পছন্দের রেসিপি নিয়ে। দীপিকা কিচেন দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট বানিয়ে দেখাবো। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি একবার দেখে নিই। মাছের মাথা দিয়ে আলু ঘন্ট বানানোর জন্য আমি এই যে দেখুন মাছটা ভেজে নিয়েছি। এবার ভেজে নেব আলুগুলো। আলুটা ভেজে নেব। এই যে আমার ওই যে মাছ ভাজার যে তেলটা আছে ওতেই আলুটা দিয়ে ভেজে নেব। আমাদের বাড়িতে অনেক সময় মাছের মাথাগুলো বেড়ে যায়, কি করব, তো ভাবলাম যে একটু এভাবে বানিয়ে দেখি কেমন লাগে। তবে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার বানাবেন এভাবে। আমি আলুটা ভেজে নেব লাল লাল করে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এটা আবার তুলে নেব। এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আলুটা তুলে নেব। আমি আলুটা তুলে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলার পেস্ট। আমি গুঁড়ো মশলাটা দিয়েছি গোটা গুঁড়ো জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। আমি একটু নুন দিয়ে জলে পেস্টটা বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আমার বাটা ছিল, আপনার কুচোরও দিতে পারেন। আমি একটা টমেটো নিয়েছি, তাই সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা কুচোনোও দিতে পারেন, ছোট ছোট করে কুচিয়ে নেবেন টমেটোটা, তাহলেই হবে। আমি আবারও ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এটা খুব ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে জল দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে জল অ্যাড করে দেবো। আমি আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি মাছের মাথাটা এর সঙ্গে অ্যাড করে দেবো। আলুটা সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলুটা সেদ্ধর মতো জল দিলেই হবে। আমি এর মধ্যে এখানে নুন দিয়ে দেবো আর অল্প একটু চিনি দিয়ে দেবো। আমি এর মধ্যে এবারে নুন দিয়ে দেবো ওই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প একটু চিনি। আমি এটা ঢাকা দিয়ে হতে দেবো পাঁচ মিনিট। একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছের মাথাটা দিয়ে দেবো। এটা সেদ্ধ হবে পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পরে আমি খুলে দেখব, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ম্যাশার দিয়ে কিছু আলু এভাবে ম্যাশ করে দেব। সবগুলো করব না, কিছু আলু আমি এভাবে ম্যাশ করে দেব। এবার এই যে মাছের মাথাটা আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি খুন্তি দিয়ে, আমি এটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা ঢাকা দিয়ে দেবো, আরও কিছুক্ষণ হতে দেবো। জলটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি এবারে খুলে দেখে নেব। এই যে দেখুন আমার প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি এবারে শেষে একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে macher matha diye alu ghanta। এই যে দেখুন আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিলে একটা খেতে একটা টেস্ট ভালো হয়, স্মেলও খুব সুন্দর আসে। এই যে দেখুন আমার রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।